মানে চিনবে এই যে আমি একটা রেখেছি দোকানে মানুষকে দেখানোর জন্য কাস্টমার ভাই দেখেন এটা কিন্তু তামা দেখা যাচ্ছে ভাই তামাই তো তামার মতো দেখা যাচ্ছে এবং কি ফায়ার প্রুফ করা আচ্ছা ফায়ার প্রুফ করা দেখেন এই জিনিসটা দেখেন এই যে আগুনে দিয়েছি দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন ওমা তামা কি গলে যায় নাকি ভাই এগুলো তামা বিক্রি করে দেয় এটার জন্য অনলাইনে বিজনেসটা সমস্যা হয়ে যাচ্ছে তো আজকে আমি দেখিয়ে দিলাম যে অরিজিনাল তামা আপনারা কিভাবে চিনবেন এবং যদি এটা যদি লোহা হয় এটা ম্যাগনেট দিলে ধরবো কিন্তু এটা তো এটা তো ধরবো না ধরবে না এটা ধরবে না যদি কালার করা লোহা তাহলে তো এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন লোহা হলে ধরবো কিন্তু এটা তো লোহা না এটা তামার মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন ধরতে যাচ্ছে না এটা হচ্ছে তামা কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে দেখেন ও এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে হুম গলে ধুয়ে গেছে এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে আচ্ছা এই হচ্ছে আপনার চায়না তামা চীনা রূপায় আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হানড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাবৎ আল্লাহ রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাহ পাক যাতে ওই পথে না চালায় এই যে দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্রান্ড এম এম ব্রান্ড আপনি সারাদিন ধরে রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পূর্বেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ার প্রুফ কি সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিবিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এদিকে আর শেষ না এদিকে শেষ এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না বাবা এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ারপ্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ারপ্রুফ কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুরেছিলাম যেটা অ্যালমোনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ারপ্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা উতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটছে এই আপনার অ্যালুমিনিয়ামের কারণে দেখেন তাহলে আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কি কিনুক অন্ততপক্ষে এই জিনিসগুলো क्लियर হয়ে কিনতে হবে আমি তো না কিনুক যেখান থেকে নি কিনুক যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতি নিয়তো ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হয়েছে ভাই আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার ম্যানুয়াল ঘুরে কিভাবে কি এই সকল কিছু ভেঙে কিন্তু দিস ভাই যার কারণে আপনারা যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাইলে তো আপনার এম এম ব্র্যান্ড সবই কি আপনার ইয়ে হবে জি ইনশাআল্লাহ আমার 10 থেকে একবার 16 আর এম আছে যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায় আর যদি নাও নেয় সমস্যা নাই আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে সঠিক ভাবে চিনে লাগলে অন্য হচ্ছে কি সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দেওয়া উপায় হচ্ছে ওই যে অ্যালুমিনিয়াম হইলে আপনার গলে যাবে আর যদি লোহা হয় তাহলে ম্যাগনেটে ধরবে আর অরিজিনাল তামা যেরকম আছে সেরকমই থাকবে লাগুনে পড়েন আর ঘষেন যাই করেন এটা কালারও চেঞ্জ হবে না এটা গলবেও না আচ্ছা এখন ঘটনা আপনি যেভাবে বলে দিচ্ছেন

তো কথা বারা আহ অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায় তো রেড গুলো বলে দিই যেগুলো হচ্ছে আপনার বাসাবাড়ি ওয়ারিং এর জন্য ইউজ হয়

গায়ে লেখা আছে যেমন এটা হচ্ছে তিন বাইশ এটা তিনটা তামা থাকবে যে তিন তার ওয়ান পয়েন্ট মানে তিন বলে কেউ তিন বলে এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য লাগে এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট

ওয়ান পয়েন্ট থ্রি তে হচ্ছে তিনটা টামা থাকবে তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান দিয়ে করে বুঝছেন

এবং প্রয়োজন ওই অনুযায়ী কেবল নিতে পারবে আচ্ছা এখন মিলন ভাই আমি আপনাকে ধরি এই মালগুলো তো দোকানদাররা নিয়ে বিক্রি করবে যেহেতু মোটামুটি অর্ধেক লাভ হয় এবং খুচরা বিক্রি করলে ভালো লাভ হয় ঠিক আছে এখন অনেক বাড়ি আছে যারা আমার অনেক বাইরে আছে পাশে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মাল গুলো কিনতে চাই তারা গুলো কিনতে চাই ইনশাল্লাহ নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে

আর এম রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট ফাইভ মানে সাতশো বা সাত যেটাকে বলে এটা পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইন লাইন টানবে ডিবি থেকে এটা রেট হচ্ছে চার টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স এর রেট হচ্ছে ছয় টাকা এটা আপনার সাতটা তামা থাকবে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার লাইনে ইউজ করে তারপর রয়েছে সেভেন পয়েন্ট জিরো আর মানে সাত আঠারো যেটাকে বলে সাত আঠারো এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেইন লাইন টানে এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সাত আঠারো আট হাজার পাঁচশো তারপরে রয়েছে টেন আর এম কেবল টেন আর এম হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টিকারও লেখা আছে আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুফ করে নিতে পারবেন ইনশাল্লাহ তারপরে রয়েছে ষোলো আর এম এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট আমা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টু ইন্টার ইউজ করে এই যে মিটারের জন্য টু ইন্টার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোড়া সেচ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতরে ডাবল কাভার করা এটা হচ্ছে ছয় টাকা তিন বিশ টুইন ছয় টাকা আমরা বিক্রি করতেছি একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা আর্থিং এর তারপর সৌরবিদ্যুতের তারপর আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাল্লাহ যে কাজের যে কালার কাজের যে কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ড এর একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত ভাবে নেবে আচ্ছা আমি আপনাকে একটু জ্বালাতন করব যেহেতু আপনার অনেক ভিডিও করছি জি এখন অনেক হইতে পারে ঠিক আছে আপনাকে সব খরচ দিয়ে দিবে। তারপর সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তার সাইতে পারে যে ভাই আমার একশো গছ লাগবে না আমার পঞ্চাশ গাছ তার তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গদের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কোয়েল নেবেন পঞ্চাশ পঞ্চাশ নিতে পারবেন একশো জি তার মানে ছোট খাটো যারা আছে ছোট খাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে তারা চাইলে পঞ্চাশ গজের তারও আপনার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র পঞ্চাশ গজের এক কোয়েল তারে নিব আমি সব খরচ দিয়ে দিচ্ছি জি ইনশাল্লাহ তাও নিতে পারবে এক কয়েল চাইলেও পাঠাই দিবেন এক কোয়েল চাইলে পাঠিয়ে দিব মাশাআল্লাহ তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা সোলারের জন্য ইউজ হয় সোলারে আপনার তেইশ এত এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল ওয়ারিং এর কেবল এটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আমার